স্বপ্নবিডির পক্ষ থেকে সকল শিল্প উদ্যোক্তাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। আজ যে ভিডিওটি আপনারা দেখছেন, এই ভিডিওটা হচ্ছে পটুয়াখালী জেলার একটি কারখানার ভিডিও। স্বপ্নবিডি থেকে এই মেশিনটি দু বছর আগে ক্রয় করেছিলেন তারা। দেখুন কি চমৎকার মুড়ি উৎপাদন হচ্ছে। যে সমস্ত শিল্প উদ্যোক্তা মুড়ি ভাজা কারখানা করার কথা ভাবছেন তাদেরকে বিনীতভাবে অনুরোধ করছি, ভিডিও স্ক্রিনে মোবাইল নাম্বার দেওয়া আছে, মোবাইল নাম্বার আলোচনা করে সরাসরি স্বপ্নবিডির কারখানায় এসে রেডি স্টক থেকে দেখে শুনে বুঝে মেশিন ক্রয় করুন। স্বপ্নবিডি দীর্ঘ দুই যুগের অধিক সময় ধরে মুড়ি ভাজা মেশিন নতুন তৈরি এবং বিক্রয় করে আসছে। এছাড়াও মুড়ি ভাজা মেশিন সম্পর্কে বিস্তারিত তথ্য বিনা ফিতে প্রদান করে থাকে। আপনারা যে সমস্ত শিল্প উদ্যোক্তা ভাবছেন নতুন কারখানা করবেন, মুড়ি ভাজা মেশিন ছাড়াও অন্যান্য শিল্প কারখানা যারা করতে ইচ্ছুক, অবশ্যই অবশ্যই স্বপ্নবিডি থেকে আপনারা বিনা ফিতে পরামর্শ নিতে পারবেন। ভিডিও স্ক্রিনের নিচে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে কল করে আপনারা সরাসরি স্বপ্নবিডি কারখানায় এসে পরামর্শ নিতে পারেন, ফোনেও পরামর্শ নিতে পারেন। বাংলাদেশের যে কোনো জেলা থেকে গাজীপুর জেলা, কালিয়াকৈর উপজেলা, চন্দ্রা ফায়ার সার্ভিসের সামনে স্বপ্নবিডি কারখানায় এসে মেশিন স্বচোখে দেখে শুনে ক্রয় করুন। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন।